সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, আর এখন এই পুজো প্রায় আমরা প্রত্যেক ঘরে ঘরেই দিয়ে থাকি। এই পুজোর অন্যতম প্রসাদ হলো চালের গুঁড়োর ছাতু। এই ছাতু কিভাবে তৈরি করব সেটি আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এটি তৈরি করা যেমন ভীষণই সহজ এবং খুবই কম টাইম লাগে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আজকে আমি আপনাদের এই ছাতু তৈরি করার রেসিপি দেখাবো। খুব কম টাইমে আপনারা তৈরি করে নিতে পারবেন, মাত্র 10 মিনিট হাতে টাইম থাকলে এটা কিন্তু তৈরি করে নেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
আমি এখানে 1 কাপ পরিমাণে চাল নিয়েছি। এটা সিদ্ধ চাল, যেটা আমরা ভাত খেয়ে থাকি সেই চালটাই আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। এটা 250 গ্রাম মতো ওজন হবে। এটাকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ ঘোলা জল বের হবে ততক্ষণ এটাকে ধুয়ে নিতে হবে। তারপরে জলটাকে ঝাড়িয়ে নিতে হবে। এতে দেওয়ার জন্য আমি একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়ানো নিয়েছি, আর চিনি দেব। চিনি দিয়ে তৈরি করব। আমি পরিমাণ 1 কাপের একটু কম রেখেছি, চাল 1 কাপ তাই একটু কম রেখেছি। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, বেশি বা কম দিলে কোনো ক্ষতি নেই, আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চালের জলটা ঝাড়িয়ে নিয়ে ভালো করে ফ্রাই প্যানে গরম করে আমি চালটাকে দিয়ে শুকিয়ে নিচ্ছি। প্রথমে জলটা শুকানোর জন্য একটু ফ্লেমটাকে বাড়িয়ে নিলে তাড়াতাড়ি তৈরি করা যাবে, তাই খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিতে হবে। প্রথমে জলটা খুব ভালো করে শুকিয়ে গেলে তারপরে ফ্লেমটাকে কম করে দিতে হবে। তারপরে ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়, পুড়ে না যায়, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে সমস্ত চাল যেন ভালোভাবে ভাজা হয়। দেখে নিতে হবে প্রত্যেকটা চাল ভাজা হয়েছে কিনা। আর বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা খারাপ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, আর টেস্টও খারাপ হয়ে যাবে। তাই ভালো করে এটা খেয়াল রেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে চালটাকে নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। এটাকে গুঁড়ো করে ছাতু করে নেওয়া হলে এই ছাতুটা দিয়েই রান্না করা হবে।
খুব সুন্দর মিহি একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। এটা যেহেতু শুকনো, এটাতে কিন্তু প্রচুর জল লাগে, তাই আমি এখানে কতটা পরিমাণ জল দিচ্ছি এটা একটা বিষয়। 500 গ্রাম আমি দুধ নিয়েছি, 500 ml। 250 গ্রাম চাল ছিল, 500 ml দুধ নিয়েছি আর 1 কাপ জল নিচ্ছি, এটা 250 ml মতো, তাহলে 750 ml মতো লিকুইড হচ্ছে। এটাকে ফুটতে দিতে হবে। এদিকে আমি যে পাত্রে ঢালবো একটা থালা নিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ যাতে পরবর্তীতে তোলার সময় কোনো অসুবিধা না হয়। সাদা তেলও দেওয়া যায়, কিন্তু পুজোর প্রসাদ যেহেতু আমরা একটু ঘি ব্যবহার করছি আর সেন্টটাও ভালো আসবে। এদিকে দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এখন সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি চিনিটা দিয়ে দিলাম, ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। দুধটাকে ততক্ষণ ফুটতে দিতে হবে। এরপরে নারকেল কোড়ানোটা আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু লবণ দিচ্ছি। অনেকে পুজোর প্রসাদে লবণ দেয় না, সেটা আপনার ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু লবণটা দিলে টেস্টটা ভালো হয়। পুজোর প্রসাদের জন্য অল্প লবণ ছাড়া করতে পারেন, বাকিটা লবণ দিয়ে করতে পারেন, আপনার যেটা খুশি। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে একটু সময় ধরে। ভালো করে ফুটে গেলে এরপরে ফ্লেমটাকে একটু লো করে নিতে হবে। তারপরে অল্প অল্প করে ছাতু এর মধ্যে ঢালতে হবে আর নাড়তে হবে। একবারে কিন্তু পুরো ছাতুটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে ঝপ করে কিন্তু দলা পাকিয়ে যাবে আর দুধটাও কিন্তু সঙ্গে সঙ্গে টেনে যাবে, শক্ত হয়ে যাবে। তাই ফ্লেমটাকে একদম লো করে দিয়ে অল্প অল্প করে ছাতু ঢালতে হবে আর এটাকে নাড়াচাড়া করে মেশাতে হবে। ছাতুটা দেওয়া হয়ে গেছে, ফ্লেমটাকে লোই রাখতে হবে, বাড়ানো যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে গেলে ছাতুটা সিদ্ধ হবে না ভালো। তাই লো ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে নাড়তে হবে। এর ভিতরে কিন্তু দলা পাকিয়ে যায়, তাই সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে নেড়ে নেড়ে দলা পাকানো থাকলে সেটাকে মিশিয়ে দিতে হবে আর খুব ঘন ঘন নাড়তে হবে। একটা পাতলা ব্যাটার টাইপের তৈরি করে ফেলতে হবে। আমরা কোনো কিছু তৈরি করার সময় যেরকম ব্যাটার তৈরি করি সেরকম ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। ফ্লেমটা লো আছে যেহেতু একটু হাতে সময় পাচ্ছি, তাই খুব ভালোভাবে ধীরে ধীরে এটা তৈরি করে নেওয়া যাবে, যাতে কোনো রকমের দলা না থাকে। আর ফ্লেম বাড়ালে কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। দেখুন তার মধ্যেও খুব কম সময়ের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়।
জলটা কিন্তু একদমই শুষে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। ব্যাটারটাও প্রায় তৈরি হয়ে গেছে। আর একটু সময় নাড়াচাড়া করে তুলে নিতে হবে। তার আগে বোঝার জন্য আমি একটা প্ল্যান দেখাচ্ছি। যখন ব্যাটারটা দেখবেন স্প্যাচুলার সাথে উঠে আসছে, কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝবেন যে আপনার এটা তৈরি হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। দেখুন স্প্যাচুলার সাথে কিন্তু উঠে আসছে। আর আমার তৈরি করার দরকার নেই, ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এরপরে ঘি মাখানো থালার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। এরপরে আপনার যেমন পুরু তৈরি করার প্রয়োজন সেরকম পুরু বা পাতলা তৈরি করে নিতে পারেন। আমার এখানে অনেকটাই হয়ে গেছে, এতটা পুরু না দিলেও চলে। আপনার যেমন প্রয়োজন সেই পরিমাণে আপনি নেবেন। প্রয়োজনে দুটো থালাতেও আপনি ব্যবহার করতে পারেন। আমার এখানে অনেকটাই পুরু হয়ে গেছে, আমি কিছুটা এখান থেকে কম করে দেব। আর একটা প্লেটে আমি কিছুটা নিয়ে একটু পাতলা করে দেব। এখনও গরম আছে, গরম থাকতে থাকতেই কিন্তু তুলতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তুলে আমি কিছুটা নিয়েছি, একটু পাতলা হয়েছে। এরপরে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর কিছুই করা যাবে না, গরম থাকতে থাকতে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। যেরকম তৈরি করবেন, চেপে চেপে এটাকে সমান করে নিলাম। একটা চামচ দিয়ে সাইডটা সুন্দর করে মিশিয়ে সমান করে দিচ্ছি। এইভাবে করলে দেখতে ভালো লাগে, সেই জন্য সুন্দর করে সমান করে নিতে হবে। এরপরে আমি কুচনো নারকেল কিছু রেখেছিলাম আলাদা করে, সেটাকে আমি উপর থেকে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এই নারকেল কুচিগুলো মুখে পড়লে খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে, তাই এটা ওপর থেকে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই এইভাবে আমি প্রত্যেকটা জায়গায় দিয়ে দেব। আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দেবো 1 ঘন্টা মতো ঠান্ডা হওয়ার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে, এখন এটা কিন্তু মোটামুটি টাইট হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিতে হবে শক্ত হয়েছে কি না। এরপর একটা পাতলা ছুরি দিয়ে এটাকে সাইজ করে কেটে নিতে হবে। আপনার যেমন পছন্দ তেমনভাবে কেটে নিতে পারেন। বরফির আকারে সাধারণত সবাই কেটে থাকে, আমিও সেভাবেই কাটাটা দেখাচ্ছি। আপনার যেমন ভালো লাগে তেমন কাটতে পারেন, কাটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি যেভাবে কাটছি আপনি এভাবেও কেটে নিতে পারেন।
এর খুবই কম টাইমে আমি তৈরি করে দিলাম, আপনাদেরও খুবই কম টাইম লাগবে। পুজোর সময় বেশি টাইম হলে কিন্তু তৈরি করা মুশকিল হয়ে যায়, তাই কম টাইমে যাতে তৈরি করা যায় সেটাই আমি দেখালাম আপনাদের। দেখুন কত সুন্দর উঠে আসছে। এরপরে প্রসাদের প্লেটে আপনি সাজিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে অন্যান্য রেসিপি আছে পুজোর প্রসাদের, সেগুলোও আপনারা দেখে নিতে পারেন। বন্ধু হয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।